আমি ভেসলিন দিয়েও দেখেছি, আবার তেল দিয়েও দেখেছি। সত্যি বলছি বন্ধু, মজা তো শুধু থুতু দিয়ে।
বুঝতে পেরেছি বউ, তোমার কামের উত্তেজনা সীমা ছাড়িয়ে গেছে। অসুবিধে নেই, আমার তেল, থুতু, এমনকি ভেজলিন কিচ্ছু দরকার পড়বে না। শুধুমাত্র একটু অ্যালোভেরা নিয়ে এসো, তোমাকে আমি পরম আনন্দ দিয়ে দেবো।
বাহ দিদি, বাহ দিদি।
এ বৌদি, চিন্তা করো না, আমি বলবো না যে তোমাদের মান সম্মানের ভয় নেই নাকি, কারণ কি বলতো, তোমাদের মান সম্মানই নেই, ভয়টা আর কি থাকবে।
बात तो सही है।
वाह क्या एक्टिंग कर रहा है।
বুঝলে বন্ধুরা, কথায় আছে না, উপরে উঠছে ফানুস, নিচে দুটো বোকাচোদা মানুষ। আর যাই বলো না কেন, বৌদির ট্যালেন্ট কিন্তু দারুণ। পুরো কাপড় ফুটো করে তারপরে ঢুকিয়ে গন্ধ শুকেছে, বাপ রে বাপ। বন্ধুরা, প্রথমটায় তোমরা দেখলে কেউ ভেজলিন থুতু দিয়ে কাজ চালাচ্ছে, পরেরটায় তোমরা দেখলে বৌদি পিছনে হাত দিয়ে দাদাকে গন্ধ শোকাচ্ছে, এবার সামনে তোমরা দেখবে দাদা বৌদির বাথরুমে ঢুকে যাচ্ছে। এরকম আজকে অনেক সম্মানহীন পোস্টে কথা বলবো, তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
পায়রা ডাকে চালে,
বন্ধুরা বলছি পপকর্ন নিয়ে বসো, এখানে মনে হচ্ছে অনেক কিছু হবে।
রাধা তুমি কেষ্ট, আমি মন কদমের ডালে।
ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, পাশের বাড়ির বৌদির সাথে ফষ্টি নষ্টি করতে গিয়ে ধরা পড়ে গেছে। মারো মালটা, মেরে কাবলা কেটে নাও। এখন অনেক মহান ব্যক্তিরা বলবে যে তুমি মিথ্যে কথা কেন বলছো, এটা তো নিজেরই বউ। তো আমি তাদের ক্ষেত্রেই বলছি, যারা বোঝার তারা ঠিক বুঝবে, যারা বুঝতে পারবে না তারা খুঁজবে। তাই বেশি মাথা ঘামিয়ে লাভ নেই।
ये बात बहन के लोड़े।
আমার ভাই রাস্তায় খালি গায়ে বেরোলেও কেমন একটা লাগে, আর এরা ক্যামেরার সামনে টেপাটেপি করছে। কি বলতো, এরা লজ্জার লকে ল্যাওড়া পিছনে গুজে নিয়েছে, আর কিছুই না। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর হ্যাঁ, ভিডিওটা একটা অবশ্যই লাইক করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, আপাতত টাটা।